মাহফিরুজ হাতুন বা মাহফিরুজে হাতুন, যার অর্থ মহিমান্বিত চাঁদ বা দিনের চাঁদ, জন্মগ্রহণ করেছিলেন 1590 খ্রিস্টাব্দে। ছিলেন উসমানীয় সুলতান প্রথম আহমেদের একজন উপপত্নী। তার ছেলে দ্বিতীয় ওসমান সুলতান হওয়ার আগেই তিনি মারা যান, তাই তিনি কখনোই ভালিদে সুলতান ছিলেন না। আহমেদের রাজত্বকালে কোসেম সুলতানের প্রাধান্যের কারণে তার জীবন সম্পর্কে খুব বেশি রেকর্ড নেই, তবে তিনি সার্কাসিয়ান বা গ্রিক বংশোদ্ভূত হতে পারেন। 3রা নভেম্বর 1604 খ্রিস্টাব্দে তিনি তার প্রথম জাত ভবিষ্যৎ সুলতান দ্বিতীয় ওসমানকে জন্ম দেন। শাহজাদা দ্বিতীয় ওসমানের মা হওয়া সত্ত্বেও তাকে হাসিকি সুলতান উপাধি দেওয়া হয়নি, যা তার পরিবর্তে কোসেমকে দেওয়া হয়েছিল। কোসেম সুলতান ছিল আহমেদের সবচেয়ে প্রিয় সহধর্মিণী এবং কমপক্ষে 4 পুত্র ও 3 কন্যার মা, যা মাহফিরুজকে সমস্ত ক্ষমতা থেকে বঞ্চিত করেছিল। যাই হোক, মাহফিরুজ বাসকাদিন উপাধি পেয়েছিলেন। ওসমানের জন্মের পরপরই তিনি হারেম রেকর্ড থেকে অদৃশ্য হয়ে যান, যদিও এটি প্রাথমিকভাবে বিশ্বাস করা হয়েছিল যে তাকে অপমানিত এবং নির্বাসিত করা হয়েছিল। এখন এটি বিশ্বাস করা হয় যে